অপরাজিতা আঢ্যর দাদা বৌদির প্রথম বিবাহবার্ষিকী। এই দিনটিকে বিশেষ করে তুললেন অপরাজিতা। পরিবারের সঙ্গে হলো সেলিব্রেশন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এক বছর আগে নিজে দাঁড়িয়ে থেকে দাদা বৌদির বিয়ে দিয়েছিলেন অভিনেত্রী। দেখতে দেখতে দাদা বৌদির সংসার এক বছর পার করলো। প্রথম বিবাহবার্ষিকীতে পরিবারের মাঝেই হলো সেলিব্রেশন। বিভিন্ন মুহূর্ত শেয়ার করে অভিনেত্রী লেখেন, প্রিয় দাদা ও বৌদি, শুভ প্রথম বিবাহবার্ষিকী। এই এক বছরে তোমাদের ভালোবাসা যেমন মধুর ছিল, আগামী দিনগুলো হোক আরও সুন্দর, শান্তিময় আর ভালোবাসায় ভরা। চিরকাল এভাবেই একে অপরের পাশে থেকো। ভগবান যেন তোমাদের সুখে শান্তিতে ভরিয়ে দেন। অপরাজিতা আঢ্যর দাদা বৌদির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে খুব শীঘ্রই আসছি আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।